জবাব দাও, জবাব দাও।
আমাদের ঠিকাদারকে মারা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতেই হবে।
না হলে গদি ছাড়তে হবে।
আমাদের ঠিকাদারকে মারা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
কমিশন দিতে অস্বীকার করায় ব্লকের দুই ঠিকাদারকে বেধড়ক মারধর করার অভিযোগ পঞ্চায়েত সমিতির তৃণমূলের বিরোধী দলনেতার বিরুদ্ধে। থানা এবং ব্লকে অভিযোগ দায়ের। অভিযুক্ত বিরোধী দলনেতার শাস্তির দাবিতে ব্লক চত্বরে বিক্ষোভ ঠিকাদারদের। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেলে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকে। অভিযোগ উঠেছে পঞ্চায়েত সমিতির তৃণমূলের বিরোধী দলনেতা মকরক আলী ওরফে স্বপনের বিরুদ্ধে। মারধর করা হয়েছে রাঙাইপুরের বাসিন্দা ঠিকাদার জামিরুল ইসলাম ও মোহাম্মদ শামসুল হককে। যদিও বিরোধী দলনেতা তার বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অনলাইন টেন্ডারে বেশি লেস দিয়ে দেড় লক্ষ টাকার হাই মাস্ট লাইটের কাজ পেয়েছিলেন ঠিকাদার জামিরুল ও শামসুল। অভিযোগ, এদিন বিরোধী দলনেতা মকরক ওই দুই ঠিকাদারকে কাজের ওয়ার্ক অর্ডার দেওয়ার নাম করে ব্লকে ডাকেন। কেন বেশি লেস দিয়ে কাজ নিয়েছেন এই নিয়ে তাদেরকে শাসন করেন। চল্লিশ পার্সেন্ট কমিশন দাবি করেন তিনি। কমিশন দিতে অস্বীকার করে পঞ্চায়েত সমিতির অফিস ঘরে নিয়ে গিয়ে দুই ঠিকাদারকে বেধড়ক মারধর করেন পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা এবং তার দলবলেরা। তাদের চিৎকার চেঁচামেচিতে অন্য ঠিকাদাররা ছুটে আসলে ঘটনাস্থল থেকে চম্পট দেয় বিরোধী দলনেতা এবং তার দলবল। এর প্রতিবাদে গতকাল বৃহস্পতিবার বিকেলে ব্লক চত্বরে বিক্ষোভে সামিল হন ঠিকাদাররা। আক্রান্ত ঠিকাদার জামিরুল বলেন, বিরোধী দলনেতা ব্লকের টেন্ডার নিয়ে সিন্ডিকেট চালাচ্ছেন, কমিশন দাবি করছেন। এদিন ওয়ার্ক অর্ডার দেওয়ার নাম করে ব্লকে ডেকে মারধর করছেন। থানায় ও ব্লকে অভিযোগ দায়ের করেছি। অভিযুক্ত বিরোধী দলনেতা মকরম ক্যামেরার সামনে বলতে না চাইলেও তিনি বলেন, ঠিকাদাররা মর্জি মাফিক কাজ করতে চাইছেন। তাদের কয়েকটি কাজে নিম্নমানের অভিযোগ তুলেছিলাম ও ব্লক প্রশাসনকে জানিয়েছিলাম। আমাকে চাপে ফেলার জন্য ঠিকাদাররা মিথ্যে অভিযোগ করছেন।
আমরা এর আগে বারবার বারংবার কাজ যে ওই কাজে যখন না দিয়ে তখন সেই কাজকে ক্যান্সেল করে আবার কাজ করেছি। এখন আমরা লেস মেরেছি, যেহেতু আর ক্যান্সেল হবে না, সেই জন্য ডেকে এটা হেনস্থাটা করেছে যে হয় টাকা দাও, ফোরটি পার্সেন্ট টাকা লাগবে। আমরা না দিতে চাওয়াই এই গন্ডগোলটা চেষ্টা করা হয়েছে, ঘাড় ধাক্কা ধাক্কি দিয়ে থানায় অভিযোগ করেছি, বিডিও সাহেবকে কমপ্লেন দিয়েছি।
আমাকে ফোন করে ডাকলো, হ্যাঁ, কি যে অর্কটা নিয়ে যা, হ্যাঁ, অবৈধভাবে টাকা আমার কাছে চাওয়া ছিল, আমি তার টাকা দিতে রাজি, ওই জন্য আমাকে ধরে কলার ধরে মারধর করে। হ্যাঁ, স্বপন ফোন করে আমাকে দেখে কি যে অর্কটা নিয়ে যা, হ্যাঁ, দিয়ে আমি আসলাম, দিয়ে আমাকে কলার ধরে আমাকে উপরে উঠিয়ে নিয়ে যা ঘরে আমাকে মারধর করে, হ্যাঁ, অবৈধভাবে মানে টাকাটা দাবি করে।
কে কে মারধর করলো আপনাকে? আপনি কি কাজের টেন্ডার অ্যাপ্লাই করেছিলেন, আবেদন করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কতদিন আগে করেছিলেন?
এই এক সপ্তাহে।
এক সপ্তাহ আগে। কত টাকার কাজ ছিল?
দেড় লক্ষ না, লেস আমি দিয়েছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওই এবার সিংহে মানে ই চালাচ্ছে, ও গন্ডা রাজ চালাচ্ছে এই বলো।
এগুলো তো ঠিকাদার, ছোটো মোটো ঠিকাদার সবাই, এরা আসে একটা দুটো করে কাজ পাই, মানে পেটের জন্য করে। কিন্তু এরা যে পঞ্চায়েত সমিতি আছে কয়েকজন, সেটা স্বপন বেশি করে যে যাকে ইচ্ছে তাকে কাজ দিবে আর মন মতো পার্সেন্ট চাইবে। হ্যাঁ, মানে একটা এমন বেশি দিলে যে তাকে দেওয়া হবে, যে দিবে না তাকে দিবে না। আমরা অনেক দিন থেকে কাজ করছি, কিন্তু আমরা হয়তো এখানে আমরা একটা কাজ দাবি করলে হয়তো আমরাকে বাদ দিয়ে যারা ওরকম তারাকে দিয়ে বসে থাকছে, যারা এখন ঢুকলো তারাকে হয়তো বড় কাজ দিয়ে দিচ্ছে, তিন লাখ টাকার কাজ দিয়ে দিল। না, আমরা তিন লাখ টাকার লাইট এখন অবধি পাইনি, এতদিন পনেরো বছর থেকে কাজ করছি তো।
টেন্ডার তো অনলাইনে হচ্ছে।
হ্যাঁ, অনলাইনে হচ্ছে, কিন্তু ও আর কি বলবো এখানে, যা ও সিন্ডিকেট করে, এর আগে আমার সাথে ওরকম মানে ইয়ে করেছিল, কথায় কথায় ধমকি দেয় যে ব্ল্যাক লিস্ট ফেলে দেবো, কথায় কথায় ধমকি দেয় ব্ল্যাক লিস্ট ফেলে দেবো। হ্যাঁ, কিন্তু একটা ঠিকাদারকে তো তুমি মারতে পারো না। সবাই দুটো তোমার ইজ্জত আছে, তুমি একটা পঞ্চায়েত সমিতি হয়ে একটা ঠিকাদারকে তো মারতে পারো না। না, প্রশাসনকে দেওয়া গেছে, এখন প্রশাসন কি করছে দেখা যাক। আমরা বিডিওকে জানিয়েছি, একে জানিয়েছি।
তো ওই বিরোধী দলনেতা কি?
ও ব্ল্যাক লিস্ট ফেলার কে? কন্ডাক্টরকে ব্ল্যাক লিস্ট ফেলার কে? ও সবসময় ধমকি দেয় যে ব্ল্যাক লিস্ট ফেলে দেবো, অন্যজনের নামে কাজ দিয়ে দিচ্ছে, আমরা কন্ডাক্টর আমরা কাজ পাচ্ছি না। বেনামির অন্যজনের যাদের নামে আছে তাদেরকে দিয়ে কাজ করিয়ে দিচ্ছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন যা ব্যবস্থা না নিবে, নাহলে আমরা ইউনিয়ন ভাবে যা ব্যবস্থা করার করব। আমরাও তো হাত গুটিয়ে বসে থাকবো না যে আমাদের লোককে মারধর করবে আর ইয়ে করবে, এটা তো আমরা মেনে নিতে পারছি না।
B M School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে hundred percent job guarantee, আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নাম্বারে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.